এ সমস্যা আজকে নয় কিন্তু এতদিন মমতা চুপ করে থাকলেন ভোটের মরসুমে তার মনে হলো এইবার বিষয়টাকে কাজে লাগানো যেতে পারে উনি তো বলেছিলেন এর আগে পরিযায়ী শ্রমিক তোমরা বাংলায় ফিরে এসো তোমাদের প্রত্যেককে দু লক্ষ টাকা করে আমি ক্ষতিপূরণ দেব এই বাংলায় তোমাদের জন্য আমি আলাদা অ্যাপ চালু করে পোর্টাল চালু করে কর্মের ব্যবস্থা করব পরিযায় শ্রমিক সব বাংলায় ফিরে এসে এখন উনি বলছেন বাইশ লক্ষ পরিযায়ী কোভিডের সময় বলেছিলেন তেপ্পান্ন লক্ষ পরিযায়ী পশ্চিমবঙ্গ সরকার যে নিজের কাছে তথ্য নেই যে পশ্চিমবঙ্গে অ্যাকচুয়াল পরিযায় শ্রমিকের সংখ্যা কত কারণ পরিযায়ী শ্রমিক নিয়ে পশ্চিমবঙ্গে কখনো ভাবনা চিন্তা হয়নি ভোটের মর্ষেও তাদেরকে হঠাৎ দর বেড়ে গেছে পরিযায়ী শ্রমিকদের পরিযায়ী শ্রমিকদের নিজেদের বাঁচার জন্যে পরিযায় শ্রমিকদের পরিবারেরা তারা বিচার ব্যবস্থা দ্বারস্থ হচ্ছে কেন সেখানে সরকার পারল না কেন পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী উড়িষ্যা যাচ্ছেন না কেন পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মহারাষ্ট্র যাচ্ছেন না কেন সেখানে কি মুখ্যমন্ত্রী দেখা করে বলুন সেখানকার বাঙালি যারা যেখানে এখানে বসবাস করে সেখানে সেখানে যান কে মারা করছে আপনাকে যেতে আপনি দিল্লিতে যেখানে বাঙালিরা বাস করে সেসব জায়গায় যান কোনো গেছেন আপনি যাননি ভোটের মরশুমে বাজার চলে এসছে আপনার হাতে একটা অস্ত্র চলে এসছে এদিকে বাংলাদেশি হবে ওদিকে রোহিঙ্গা হবে মাঝখান থেকে ভোটের বিভাজন করার উদ্দেশ্য